বিসমিল্লাহির রহমানির রহিম। শাহজাদি সারা। বাদশাহ হারান শাহের এক কন্যা ছিল। সে দেখতে যেমন সুন্দরী, যেমন রূপসী, তেমনি গুণের দিক দিয়েও সবার ঊর্ধ্বে। তার নাম ছিল সাহারা। তাকে বিবাহ করবার জন্য বিভিন্ন মহল থেকে প্রস্তাব আসলো, কিন্তু কিছুতেই সারা প্রস্তাবে রাজি হতো না। তাই বাদশাহ সিদ্ধান্ত নিল, তার মেয়ের পছন্দ মতো ছেলের পছন্দ করে তাকে জামাই রূপে গ্রহণ করা হবে। বিবাহ তারিখ ধার্য করা হলো। সবাই সভা বাদশাহ জাদা তার ইচ্ছা মতো পছন্দীয় ছেলে গলায় মাল্য দান করবেন। সেই ভাগ্যবান ছেলে হবে বাদশাহ হারান শাহের জামাতা, অর্থাৎ রাজকন্যা। যার গলায় মাল্য দান করবে সেই হবে বাদশাহর কন্যা জামাই। ঘটনাক্রমে ইব্রাহিম আলাইহিস সালাম এ মসজিদে মজলিসে উপস্থিত হলেন। হারান শাহ মনের মতো করে সভা স্থল সাজিয়েছিল। বহির্মহল সুবিশাল প্রাঙ্গণে জুড়ে টানানো হয়েছে নয়নাভিরাম রেশমি চাদুয়া। দেশ বিদেশ থেকে আগত যুবরাজ আমিরজাদা বুক ভরা আশা নিয়ে চাঁদুয়ার নিচে গালিচার উপর আসীন হয়েছে। অন্যদিকে সাধারণ মানুষেরাও বুক ভরা আশা নিয়ে বসে আছে। তারা সাধারণ পোশাক পরিহিত হয়ে সবাই সভায় উপস্থিত হয়েছে। হযরত ইব্রাহিম সালাম সাধারণ পোশাক পরে সাধারণ লোকের কাছে সারিবদ্ধভাবে উপবেষ্টিত হয়েছেন। সাধারণ পোশাক পরে সাধারণ লোকের কাছে সারিবদ্ধভাবে উপস্থিত হয়েছেন। সবার হৃদয়ে এক চিন্তা, শাহজাদি সারা কাকে মাল্য দান করে চিরসাথী করে নিবে। একটু পরে ঘোষক এসে জোরালো কণ্ঠে ঘোষণা করলেন, শাহজাদি সারা এখনই মাল্য হস্ত সভা আগমন করবেন। সবাই যার যার স্থানে বসে থাকবেন। এখনই হারান শাহের কন্যা শাহজাদি সারা স্বেচ্ছায় মন মতো পুরুষকে পুষ্পমাল্য গলায় পরিয়ে স্বামী হিসাবে বরণ করে নেবেন। সবাই পথ পানে চেয়ে আছে। সবাইরই বুকের ভিতর মৃদু কম্পন। প্রত্যাশায় শাহজাদি সারা ফুলের মালা হাতে নিয়ে ধীর পদক্ষেপে সভাস্থলে প্রবেশ করলেন। চোখে সজল চাহনি, মুখে মৃদু মধুর মিষ্টি হাসি। তার সামনে পিছে সুদর্শনা দাসীরা তাকে ঘিরে রয়েছে। দাসী ঘুরে ঘুরে যুবরাজ, আমির, উমরাহ সকলেই দেখছেন। শাহজাদি সারা তীক্ষ্ণ দৃষ্টিতে সবাইকে দেখে দেখে অগ্রসর হতে যাচ্ছিল, কিন্তু কারো গলাতে তিনি মাল্য দান করছেন না। সকলে তার চেহারার দিকে হা করে তাকিয়ে আছে। মনের মতো সাথী পছন্দ করতে পারছে না শাহজাদি সারা।
ভারাক্রান্ত দেহ নিয়ে এদিক ওদিক উঁকি দিচ্ছে। তাহলে সে কি আসেনি যাকে আমি দেহ মন সর্বস্ব দান করেছি স্বপ্নে দেখে? সে কোথায়? তাহলে কি মিথ্যা আমাকে স্বপ্ন দর্শন দিয়েছিল? ভোগ ভরা আশা নিয়ে তাকে পাবার জন্য এলাম, সে তো এলো না, তাহলে এত আয়োজন ব্যর্থ যাবে। ইত্যাদি নানা ধরনের কথা ভাবতে ভাবতে শাহজাদি সারা গোটা সভামণ্ডল হেঁটে চলেছেন, কিন্তু কারো গলায় বরমাল্য পরিয়ে দিচ্ছেন না। সাধারণ মানুষের সারিতে বসে আছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পরনে সাধারণ পোশাক পরিচ্ছদ। হঠাৎ হাজার হাজার লোকের মধ্যে শাহজাদির দৃষ্টি পড়ল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দিকে। তাকে দেখা মাত্র তার হৃদয় ভালোবাসার ঢেউ জেগে গেল। তার মনে বলে উঠল, এই তো আমার সাধনার ধন, ধনের মুক্তি, ইনি মহাপুরুষ। হে খোদা, তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া করি যা প্রত্যাশা আমার সমস্ত দিন হয়রানির মধ্যে অতিবাহিত হয়েছে। দীর্ঘ কামনায় পর তুমি আজ আমাকে সফলতা স্বর্ণ শিখরে আসীন করেছ। বিশ্বস্ত নিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা গান করে ধীরে ধীরে মৃদু চরণে এগিয়ে এলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্মুখে। তারপর মৃদু হেসে হাতের পুষ্পমাল্যটি সোহাগে পরিয়ে দিলেন প্রেমাস্পদ ইব্রাহিমের গলা। বাদশাহজাদি সারা স্বামী এত যুবক ধনিক বণিক নবাব উমরাহের মধ্য দিয়ে দরিদ্র ইব্রাহিমকে চির সাথী রূপে গ্রহণ করল। পরম আনন্দের মধ্য দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারা জীবন চলতে লাগলো। সারা প্রাণ এতিম স্বামীকে হৃদয়ের সর্বস্ব বিলিয়ে মন প্রাণ ঢেলে দিয়ে সেবা যত্ন করতে লাগলো। বাদশা আনন্দে আত্মহারা হয়ে কন্যাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, বললেন, মা সারা, হে বিরাট সভার মধ্য হতে তুমি একটি অমূল্য রত্ন খুঁজে বের করতে সক্ষম হয়েছ। আমি অত্যন্ত আনন্দের সাথে তোমার এ প্রতি নির্বাচন করার সমর্থ বলেছি। এ যুবকের যদি কোনো পরিচয় আমি এ পর্যন্ত পাইনি, তথাপি আমি জোর করে বলতে পারি যে তার ভবিষ্যৎ উজ্জ্বল। তুমি পরমা ভাগ্যবতী। শাহজাদি সারা উত্তর করল, আব্বাজান, সবার মধ্যে প্রবেশ করা মাত্রই তার প্রতি আমার দৃষ্টি আকৃষ্ট হয়েছিল। সেদিন অন্য অন্য শাহজাদা পরিচয় দেওয়া সত্ত্বেও আমি কারো গলা মাল্য প্রদান করেছিলাম না। সর্বশেষে তার কাছে এসে পরিচয় দিয়ে জানতে পারলাম যে ইনি বাদশাহ নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছিল, তার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। কন্যার কথা শুনে বাদশাহ আরো অধিক আনন্দিত হয়ে বললেন, মা সারা, সত্যি তুমি বড় ভাগ্যবতী। তারপর তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বুকের সাথে জড়িয়ে ধরে অন্দর মহলে নিয়ে গেলেন। তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে মহা সমারোহে শাহজাদি সারা শুভ বিবাহ সম্পন্ন হয়ে গেল। হযরত হাজেরার জীবনের সাথে সারা জীবনের অপ্রুতভাবে জড়িত। এদের দুজনের মধ্যে কারো ছাড়া কারো কথা বলা সম্ভব নয়। হযরত ইব্রাহিম সালাম বিবাহের পর কিছুদিন শ্বশুরালয়ে অবস্থান করলেন। তারপর আল্লাহর আদেশ সত্য ধর্ম প্রচারের জন্য শ্বশুরালয়ের কাছে শাম দেশে গমন করার অনুমতি চাইলেন। স্বামী চলে যাওয়ার কথা শুনে সাহারাও তার সাথে যেতে চাইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি আল্লাহর আদেশে ধর্ম প্রচারের জন্য শাম দেশে যাচ্ছি। সেখানে আমার কোনো অবস্থা বাসস্থান নেই, কোনো কোথাও থাকবো কি খাবো কোনো ঠিক ঠিকানা নেই। আমার সঙ্গে গেলে তোমার নানারূপ কষ্ট ভোগ করতে হবে। এমন অবস্থা তোমার আব্বা যদি আমাকে সঙ্গে যাওয়ার অনুমতি না দেন, তবে আমি কিরূপে তোমার সাথে যেতে পারি? হযরত সারা বলেন, মেয়েদের বিবাহ না হওয়া পর্যন্ত তার পিতার অধীনে থাকেন, কিন্তু বিবাহ হলে কন্যার উপর পিতার কোনো কর্তৃত্ব থাকে না। স্বামী তাকে যেখানে ইচ্ছা সেখানে রেখে যেতে পারেন। একথা বলে আব্বার অজানা নেই। তারপর হযরত সারা নিজেই পিতার কাছে থেকে অনুমতি নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সঙ্গে নিয়ে শাম দেশে গমনের পথে মিশর সীমান্ত উপস্থিত হলেন। মিশর তখন সানুদ নামক একজন প্রবল পরাক্রমশালী বাদশাহ রাজত্ব করত। বাদশাহ সানুদ এমন পাপী জালিম ছিল যে কোনো বিদেশি লোক যুবতী স্ত্রী নিয়ে তার রাজ্যের ভিতরে কেউ গমন করার কালে এসে জোরপূর্বক তার কাছ থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে তাকে উপভোগ করত। স্বামীকে হত্যা করে আর বন্দী করে, হত্যা আর না হয় বন্দী করে রাখত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারাকে নিয়ে মিশরের সীমান্ত উপস্থিত হয়ে বাদশাহ অত্যাচারের কথা জানতে পারলেন। তখন তিনি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অবশেষে তিনি একটা বড় কাঠের সিন্দুক প্রস্তুত করিয়ে তার ভিতর হযরত সারাকে শয়ন করিয়ে সিন্দুকে তালাবদ্ধ করিয়ে উটে স্থাপন করে মিশরে প্রবেশ করলেন। সীমান্ত পাহারাদারগণ ইব্রাহিম আলাইহিস সালাম সিন্দুক খুলে দেখতে বললেন। তিনি বললেন, তোমাদের ন্যায্য প্রাপ্য শুষ্ক নির্ধারণ আছে, তা বুঝে নাও। আমি সিন্দুক খুলব না, তোমরা আমাকে নিরাপদে যেতে দাও। এতে প্রহরীগণ মনে সন্দেহ হল, সিন্দুকের ভিতরে কি আছে জানবার জন্য তারা জোরপূর্বক সিন্দুক খুলে তার মধ্যে হযরত সারাকে শায়িত অবস্থা দেখতে পেল। তারপর তারা উভয়ে বাদশার কাছে পাঠিয়ে দিল। পাপাত্মা বাদশাহ হযরত সারা অতুলনীয় রূপ দেখে একবারে পাগল হয়ে গেল। জীবনে বহু নারী উপভোগ করেছে, কিন্তু এমন সুন্দরী রমণী সে দিন ওই চোখে দেখেনি। সে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, এ স্ত্রীলোকটি তোমার কি হয়? তিনি একটু সত্য গোপন করে উত্তর দিলেন, আমার ভগ্নী হয়। বাদশাহ বলল, তোমার ভগ্নী আমাকে হাতে সমর্পণ করে দিও, করে তুমি নির্বিঘ্নে চলে যাও, আমি তোমার ভগ্নীকে আমার প্রধান মহিষী করে রাখব। ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরেতে করলেন, সে পূর্ণবয়স্কা যুবতী রমণী, তাকে তোমার হাতে সমর্পণ করার অধিকার আমার নেই, সে অধিকার তার নিজেরই। বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হইয়া ইব্রাহিম আলাইহিস সালামকে কারাগারে হযরত সারাকে শাহী মহলে নিয়ে যেতে অনুচরদের আদেশ দিল। সারাকে শাহী মহলে নিয়ে যাওয়ার আগে স্বামীকে বললেন, হযরত, আপনি আমার জন্য কোনো চিন্তা করবেন না, আল্লাহর রহমতে জালিম আমার কোনো ক্ষতি করতে পারবে না, কেননা পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সহায় রয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যথেষ্ট মনোবল ছিল, কেননা সে যে আল্লাহ তাকে নমরুদের ভীষণ অগ্নিকুণ্ড হতে রক্ষা করেছেন, তিনি তাকে এ বিপদে থেকেও রক্ষা করবেন, সে বিশ্বাস তার যথেষ্ট ছিল। তদুপরি হযরত সারা দৃঢ় মনোবল পরিচয় পেয়ে তিনি আরো অধিক নিশ্চিত হয়ে কারাগারে চলে গেলেন। তারপর তিনি স্ত্রীর মান ইজ্জত সতীত্ব রক্ষার জন্য আল্লাহ দরবার প্রার্থনা করেন। হযরত সারাকে শাহী মহলে নিয়ে আসার কিছুক্ষণ পরে বাদশাহ তার কাছে নিজের কুপ্রভাব ব্যস্ত করল। সারা তাদের কিছু মাত্র অসন্তুষ্টি প্রকাশ না করে বললেন, আপনার প্রস্তাবে আমার অমত করবার কিছু নেই, তবে আপনি দয়া করে আমাকে একটু সময় দিন, আমি ওযু করে 2 রাকাত নামাজ পড়ে নেই, তারপর আপনার বাসা বর্ণনা করব। বাদশাহ তাতে সম্মত হইল। হযরত সারা ওযু করে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহ, দয়া করে আপনি এ জালিমের বাদশাহ কবল হতে আমার মান ইজ্জত সতীত্ব রক্ষা করুন। আপনার সাহায্য ব্যতীত কারো সাধ্য নেই মহাপাপী কবল হতে আত্মরক্ষা করতে পারি। হযরত সারা মোনাজাত শেষ করে পিছনে বসতে পাপাত্মা তার কামনা বাসনা পূর্ণ করার ইচ্ছা তার দিকে অগ্রসর হলে সর্বাঙ্গ থরথর করে কাঁপতে লাগলো। তারপর তার হাত পা অবশ হয়ে সে স্থলে বসে পড়ে আর পদও অগ্রসর হতে পারল না। বাদশাহ তখন হযরত সারাকে অনুনয় বিনয় করল, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনার প্রতি অত্যাচার করব না। হযরত সারা বাদশাহ অনুনয় বিনয় শুনে দয়াপরবশ হয়ে তাকে মাফ করে দিলেন। তাকে শরীরে হঠাৎ পূর্ণ শক্তি ফিরে এলো। সারার মুখের দিকে ফিরে দৃষ্টিপাত করতে পুনরাবৃত্তি জেগে উঠল।
সে তার প্রতিশ্রুতির কথা বলে পুনরায় হযরত সারাকে আক্রমণ করতে উদ্যত হল। পুনরায় পাপাত্মা শরীর অবশ হয়ে কাঁপতে কাঁপতে সে স্থানে বসে পড়ল। সে পুনরায় করজোড় হযরত সারাকে বলল, মা, আমি আপনাকে চিনতে না পেরে আপনার প্রতি দুর্ব্যবহার করেছি, তার জন্য আপনি আমাকে ক্ষমা করুন। আমি বুঝতে পারছি যে আপনার মহাসতী শব্দে আপনি প্রতিজ্ঞা করে বলেছি, আমি আপনার উভয়কে সম্মানে মুক্তি দিয়ে বিদায় করে দেব, আপনার সাথে আপনার সম্মানের জন্য উপযুক্ত উপঢৌকন প্রদান করব। হযরত সারা বললেন, দেখিও সাবধান, যদি তৃতীয়বার তুমি তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করো তো আল্লাহ গজব পরে তুমি একবারে ধ্বংস হয়ে যাবে। বাদশাহ বলল, মা, আমার যথেষ্ট শিক্ষা হয়েছে, এর প্রতিজ্ঞা ভঙ্গ করলে আমার অবস্থা কিরূপ হতে পারে আমি তা নিজেই বুঝেছি। সুতরাং আমার নিজের মঙ্গলের জন্য আমাকে প্রতিশ্রুতি পালন করতে হবে। তারপর হযরত সারা আল্লাহর দরবারে প্রার্থনা করা মাত্র বাদশাহ শরীরে পূর্ব শক্তি ফিরে এলো। তখন সে তার অনুচরদেরকে আদেশ করল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা রাদিয়াল্লাহু আনহু থেকে মুক্ত করে সসম্মানে বিদায় দিতে। হযরত বাদশাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালামকে শুধু মুক্তি দিল না, বরং তাদেরকে প্রচুর ধন দৌলত, তাদের খেদমতের জন্য একজন পরম সুন্দরী কিশোরী উপহার দিল। এক কিশোরী লোকটি বাদশার উপর বন্দী হযরত হাজারা রাদিয়াল্লাহু আনহু। পরবর্তীকালে ইনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত ইসমাইল আলাইহিস সালামের জননী। প্রতিমধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী তাকে সারাকে জিজ্ঞাসা করলেন, বাদশাহ শানু তোমার সাথে কিরূপ ব্যবহার করেছে, তার সাথে তোমার কি কি কথাবার্তা হয়েছে, এত সহজে সে তোমাকে আমাকে মুক্তি দিল কেন, এত উপঢৌকন দিল কেন? হযরত সারা স্বামীকে সব কথা বললেন। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হেসে বললেন, বাদশাহ যে মাত্র কয়েকখানা আমাকে আবদ্ধ করে তোমাকে শাহী মহলের ভিতরে নিয়ে গেল, তখন এই পরম করুণাময় আল্লাহ তাআলা আমার চক্ষু কর্ণের অন্তর দরজা খুলে দিলেন, যার ফলে আল্লাহর অসীম কুদরতে তোমার বাদশাহের মধ্যে যা কিছু ঘটেছে তা সবই আমি প্রত্যক্ষভাবে দেখতে শুনে ও শুনতে পেরেছি। তোমার প্রতি আমার কোনো রূপ সন্দেহ থাকতে আসতে পারে, সেই সন্দেহ যাতে না আসে সেজন্য আল্লাহ তাআলা এ ব্যবস্থা করেছিলেন। এটি শুনে হযরত সারা কন্যা আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারা আলাইহিস সালাম হযরত হাজারাকে নিয়ে মিশর থেকে রওনা হয়ে শাম দেশে এসে উপস্থিত হলেন। এখানে স্থায়ীভাবে বাসস্থান নির্মাণ করে বসবাস করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শাম দেশে তার পার্শ্ববর্তী অঞ্চলে সত্য ধর্ম প্রচার করতে লাগলেন। সেই সঙ্গে তিনি পশুপালন, কৃষিকাজ অতি অল্প দিনের মধ্যে প্রচুর সম্পদের অধিকারী হলেন। এখানে তিনি স্থায়ীভাবে বাস করার এবার ইচ্ছা সাবা নামক স্থানে একটি মসজিদ তৈরি করলেন। তার সম্মুখে একটি কূপ খনন করলেন। অতি অল্প দিনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রচুর ধন সম্পদের মালিক হওয়া সাবার পার্শ্ববর্তী অধিবাসীগণ হিংসার জলে পড়ে মরতে লাগলো এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কূপটি তার জোরপূর্বক অধিকার করে নিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এ ব্যাপারে অত্যন্ত দুঃখিত হয়ে সাবা পরিত্যাগ করে বাইতুল মুকাদ্দাসের নিকটবর্তী কিত নামক শহরে চলে গেলেন। সেখানে স্থায়ীভাবে বাস করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত সারাকে বিবাহ করার পর নানা স্থানে ভ্রমণ করতে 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 10 বছর অতীত হয়ে গেল। এ সুদীর্ঘ দিনের সময়ের মধ্যে কোনো সন্তানই না হওয়া তিনি অত্যন্ত দুঃখিত হয়ে পড়লেন, কারণ আল্লাহ তাআলা তাকে অত্যন্ত বুজুর্গ সন্তান দান করবেন ওয়াদা করেছিলেন। তিনি পরম করুণাময় আল্লাহ দরবারে মোনাজাত করিলেন, হে আমার প্রতিপালক, দয়া করে আমাকে সন্তান দান করুন, যার দ্বারা দুনিয়া আমার বংশ কায়েম থাকবে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া কবুল করে তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি চিন্তিত হইও না, দুঃখ করিও না। আকাশে নক্ষত্রপুঞ্জের মতো তোমার অগণিত বংশধর দ্বারা সমগ্র জগৎ পূর্ণ হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হযরত ইব্রাহিম প্রার্থনা করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে পুণ্যবান বংশধর প্রদান করুন। তারপর আমি তাকে একটি ধৈর্যশীল সন্তান সুসংবাদ প্রদান করেছিলাম। নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত বানান, রাসূলের আনুগত বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।